আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রতিটা মুসলমান ভাই ও বোনের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। এখন আমরা জানব মোনাফেকের সংজ্ঞা কি, মুনাফিক কাকে বলে। কারণ মোনাফেকের সংজ্ঞা আল্লাহ যেটা বলেছে এটাই আমাদেরকে ধরতে হবে। সূরা মুনাফিকুন প্রথম আয়াতে আল্লাহ কিন্তু মুনাফিক সম্পর্কে বলে দিয়েছে, মুনাফিকরা তোমার নিকট আসে এবং তাহারা বলে আমরা সাক্ষ্য দিয়েছি যে আপনি নিশ্চয় আল্লাহর রাসূল। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা মিথ্যা কথা বলে যে আমরা কালেমা পড়েছি, মানে কালেমা পড়ার অর্থ হচ্ছে সাক্ষ্য দেওয়া যে আমরা সাক্ষ্য দিয়েছি আপনি অবশ্যই আল্লাহর রাসূল। এই কথা তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এবং আল্লাহ জানেন যে তুমি নিশ্চয়ই তাহার রাসূল, এবং আল্লাহ সাক্ষ্য দিয়ে দিতেছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। কারণ এই আয়াতের লাস্টে আল্লাহ কি বলল, মুনাফিকের আল্লাহ বলছে যে মুনাফিকেরা অবশ্যই মিথ্যাবাদী। তাহলে যারা মিথ্যা কথা কয় তাদেরকে যদি আপনি মুনাফিক বলেন তাহলে ভুল হবে না। কারণ মুনাফিকেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মিথ্যা কথা বলতেন যে তারা কালেমা পড়ছেন, তারা তাকে রাসূল হিসেবে বিশ্বাস করেন, মেনে নিয়েছেন, কিন্তু প্রকৃত তাদের অন্তরে সম্পূর্ণ বিরূপ আলাদা। তারা অন্তর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো সময় মানেননি এবং তারা ইসলামও গ্রহণ করেননি, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা ভয়ে কথাটা বলছে। আর এই কারণেই তাদেরকে আল্লাহ মুনাফিক বলছে। যারা মিথ্যা বলে, আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছে যে যারা মিথ্যা বলে তারাই মুনাফিক, এবং মিথ্যে বলে তারা মুনাফিক। এবং মুনাফিকের আরেকটা চরিত্র আছে যে আপনার কাছে একটা ব্যক্তি একটা কথা হয়তো বলল, এই কথাটা আবার আরেকজনকে যায় বলল, কিংবা ভাই কিংবা আত্মীয় স্বজন এদের মধ্যে দুই পক্ষকে দুই ধরনের কথা বলে তাদেরকে বিভ্রান্তি করে এবং তাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। এটাও মুনাফিকের একটা চরিত্র। কারণ মুনাফিক এমন একটা যাত্রী যেটা আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মানে মুসলমানের মধ্যেও অসংখ্য মুনাফিক আছে। এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সম্পর্কে আল্লাহ এই কারণে বলেননি, ওরা আল্লাহর মনোনীত ধর্মের মধ্যে নাই। এবং মুসলমানের মধ্যেও যারা মুনাফিক আছে তাদের সম্পর্কে আল্লাহ তুলে ধরেছেন। কারণ মুনাফিকের যারা অন্য ধর্মের অনুসারী তারা তো জাহান্নামে যাবে, এটাই বাস্তবতা। তাই আল্লাহ তাদের কথা না বলে শুধু ইসলামের মধ্যে মুসলমানদের মধ্যে যে মুনাফিকগুলি আছে তাদের সম্পর্কে আল্লাহ তুলে ধরেছেন। তাই সূরা মুনাফিকুনের প্রথম আয়াতই আপনি দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ মুনাফিক সম্পর্কে কি বলেছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।